বেলডাঙ্গা এক নম্বর ব্লকের বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে বেগুনবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সুপ্রিম কোর্টের রায়দানে বঞ্চিত শিক্ষকদের মানবিকভাবে পাশে দাঁড়াতে আজ কর্মবিরতি পালন করেন। স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলেই কর্মবিরতিতে সামিল হয়। কর্মবিরতি নিয়ে স্কুলের সহকারী প্রধান শিক্ষক জানান যে এই অমানবিক রায়দানে অনেক যোগ্য শিক্ষক আজ মানসিকভাবে বিধ্বস্ত, আর তাদের পাশে এবং তাদের লড়াইয়ে সহকর্মী হিসাবে তেনারাও আছেন, এটা বোঝাতেই আজকের এই কর্মবিরতি বলে জানা যায়।
যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বঞ্চনা মানছি না, মানব না। যোগ্য শিক্ষক শিক্ষার্থীদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অন্ধকারে ঠেলে দেওয়ার জন্য দায়ী কে? প্রশাসন, তুমি জবাব দাও। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অন্ধকারে ঠেলে দেওয়ার জন্য দায়ী কে? প্রশাসন, তুমি জবাব দাও। জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার চক্রান্ত মানছি না, মানব না। জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার চক্রান্ত মানছি না, মানব না। সত্য পথে থাকা শিক্ষক শিক্ষিকাদের বঞ্চিত হতে হলো কেন? প্রশাসন, তুমি জবাব দাও।
সরকারি প্রধান শিক্ষক হিসেবে আমাকে স্কুল শুরুর আগেই অনুপস্থিত শিক্ষক শিক্ষিকাদের যে নির্ধারিত ক্লাস, সেই ক্লাসের প্রভিশনাল রুটিন কমপ্লিট করতে হয়। আমি মর্মে মর্মে অনুভব করছি যে দশজন শিক্ষক শিক্ষিকাকে শিক্ষিকাকে একসঙ্গে হারানোর ফলে এই কাজ কতটা কঠিন হয়ে গেছে। আমরা এমন কিছু শিক্ষককে হারিয়েছি, তারা সিঙ্গেল টিচার। রাষ্ট্রবিজ্ঞানের একজন শিক্ষিকা ছিলেন এই বিদ্যালয়ে, তিনি আজকে চাকরিহারা অবস্থায় আছেন। আমাদের জিওগ্রাফির সাড়ে চার হাজার ছাত্রছাত্রী বিশিষ্ট স্কুলে মাত্র দুজন জিওগ্রাফি শিক্ষক ছিলেন, তার মধ্যে একজন চাকরিহারা অবস্থায় আছেন। খুব সহজেই অনুমেয় এটা যে আমরা আপার প্রাইমারি লেভেলে হয়তো অন্য বিষয় শিক্ষকদেরকে দিয়ে এই ঘাটতি পূরণ করতে পারি, কিন্তু যেগুলো উঁচু ক্লাস, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই সমস্ত শ্রেণীতে আপার প্রাইমারি লেভেলের কোনো শিক্ষক শিক্ষিকাদের দিয়ে এই ঘাটতি পূরণ করা সম্ভব নয়। আমরা ভীষণই অসুবিধার মধ্যে আছি। আমাদের ছাত্রছাত্রীরা নিদারুণভাবে একটা বাজে পরিস্থিতির মধ্যে তারা পঠন পাঠন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে চলেছে। তাদের আমরা ঠিকঠাকভাবে ক্লাসের ব্যবস্থা করতে পারছি না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের একটা বিষয়।
এই যে যারা আহ, কর্মচ্যুত হয়েছে তাদের সঙ্গে এ, এখন কি আর কথা বা কোনো রকম সম্পর্ক?
না, কথাবার্তা বা মানবিক সম্পর্ক তো আমাদের আছেই, সেটা আছে, কিন্তু তাদেরকে আমরা
তি- তিনাদের কি কথা বক্তব্য?
তাদেরকে আমরা এই বিদ্যালয়ে পাচ্ছি না, কারণ তারা সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা অবস্থায় রয়েছেন। তারা কোনোভাবেই স্কুলে আসতে চাইছেন না।
হ্যাঁ,
মানসিকভাবে তারা ভীষণই বিপর্যস্ত, দিশেহারা, তারা অসম্ভব রকমের একটা অসহায়ত্ব ফিল করছে।
তিনাদের সঙ্গে কথা বলে কি কি বুঝছেন? আপনার পরিচয়?
হ্যাঁ, আমি বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামান।
আপনার পরিচয় এমনি?
আমাদের যে সকল শিক্ষক শিক্ষিকা ছিলেন আমরা তাদেরকে যোগ্য বলেই মনে করি, তো তারা আবার আমাদের মাঝে ফিরে আসুক এটাই চাই। আমাদের শিক্ষার্থীরাও বঞ্চিত হচ্ছে।
তাই তারা আবার ফিরে আসুক সেটাই চাই।
হুম। আপনার নাম, পরিচয়?
সঙ্গীতা দত্ত।
পরিচয়?
আমি সংস্কৃত বিষয়ের শিক্ষিকা, সহশিক্ষিকা, বেগুনবাড়ি উচ্চ বিদ্যালয়।
হুম। কোন স্কুল?
মধ্যে আমরা দশজন এবং আমাদের একজন ক্লার্ক নিয়ে আমরা এগারো জনকে আমরা আমাদের মধ্যে পাচ্ছি না। তো আমরা দেখেছি তাদের মধ্যে যে রায় হয়েছে তাদের চাকরি চলে গেছে এবং অসময়ে, এবং তার ফলে আমাদের স্কুলকে অনেক ভুগতে হচ্ছে, আমাদের যারা ছাত্রছাত্রী তারাও পড়াশোনা থেকে মানে বঞ্চিত হচ্ছে। প্রশাসনের কখনোই এটা উচিত নয় যে যারা ছাত্রছাত্রী, যারা আমাদের আগামী ভবিষ্যৎ, তাদেরকে অন্ধকারে ঠেলে দেওয়ার অধিকার রাষ্ট্রের নেই। তো যারা যে অপরাধ করেছে তাদেরকে সে শাস্তি দেওয়া হোক, তার জন্য আমাদের শিক্ষার্থীরা কেন বঞ্চিত হবে? আমরা যে সমস্ত শিক্ষককে পেয়েছিলাম তারা যোগ্য শিক্ষক ছিলেন, তাদেরকে আমরা খুব কাছ থেকে দেখেছি, তারা খুব কম্পিটেন্ট শিক্ষক শিক্ষিকা ছিলেন, তাদেরকে আমরা পাচ্ছি না। ফলে আমাদের শিক্ষকরা বঞ্চিত হচ্ছে, আমাদের স্কুল বঞ্চিত হচ্ছে। রাষ্ট্র আর যাই করুক না কেন, রাষ্ট্র কখনোই শিক্ষার যে অধিকার, সেই অধিকার থেকে আমাদের প্রজন্মকে বঞ্চিত করতে পারে না। এবং তাদেরকে যারা আমাদেরকে যাদেরকে আমাদের কাছ থেকে হারিয়েছি, আমাদের স্কুল যাদের জন্য বঞ্চিত হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা যাদের বঞ্চিত হচ্ছে, তারাও আমাদেরই সহ সহকর্মী ছিলেন, তারাও আমাদের ভাই দিদি বোনের মতো ছিলেন। তাদের জন্য আমরা সহমর্মী এবং তাদের সমর্থনে আমরা আজকে এখানটায় একটা বিক্ষোভ করছি। এবং আমাদের শান্তিপূর্ণ এই বিক্ষোভে আমরা চাই যে তাদেরকে যোগ্য সম্মান দিয়ে আবার আমাদের স্কুলে ফিরিয়ে দেওয়া হোক। এবং প্রশাসন যে রায় দিয়েছেন সেই রায় আমরা জানি যে সত্যমেব জয়তে, সত্যের জয় হয়। সেখানটায় যারা সত্য পথযাত্রী তারা কেন বঞ্চিত হলো? আমাদের সেটা হচ্ছে, আমরা কোনো কেন্দ্র বা রাজ্য কাউকে আমরা দোষারোপ করছি না, আমরা হচ্ছে সমগ্র রাষ্ট্রের এটা দায় যে তাদেরকে আমাদেরকে সসম্মানে আবার ফিরিয়ে দেওয়ার, তাদেরকে যাতে ফিরিয়ে দেওয়া হয় তাদের প্রতি সহমর্মিতা জানিয়ে আমরা আজকে এই আন্দোলন।
ওকে, আপনার পরিচয়?
এই assistant teacher English, Begunbari high school.
আমরা এটাকে মন থেকে সাপোর্ট করছি। আমাদের বেগুনবাড়ি উচ্চ বিদ্যালয়, আমি দশম শ্রেণীর ছাত্রী, আমার নাম তানিয়া সুলতানা। সরকার যে এখন বর্তমানে বহু শিক্ষককে কিছু অযোগ্যদের জন্য তাদেরকে বাতিল করা হয়েছে, তারা যে পরিশ্রম করে, যে খাটনি করে, পড়াশোনা করে, রাত দিন জেগে যে এই ফলটা লাভ করেছিলেন, তাদের থেকে কিন্তু এই ফলটা কেড়ে নেওয়া হয়েছে। আর এই বিষয় নিয়েই আমরা সেই সব শিক্ষকদের উদ্দেশ্যে কর্মবিরতি গ্রহণ করে তাদেরকে একটু সহযোগিতা করতে চাইছি। আসলে আমাদের বিদ্যালয় থেকেও না দশজন শিক্ষক বাতিল হয়ে গেছে, তারা কিন্তু কেউই অযোগ্য নয়, তারা প্রত্যেকেই যোগ্য। তাদের শিক্ষা গ্রহণ আমরা করেছি, শুধু আমরা নয়, আমাদের বড় দিদিরা, দাদারা, তারাও তাদের কাছ থেকেই বড় হয়েছেন, তারা যথেষ্ট অভিজ্ঞ শিক্ষক, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। শুধু তাদের নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন স্কুলে বিভিন্ন শিক্ষকদের বাদ দেওয়া হয়েছে। তাদের মধ্যে হয়তো কিছু অযোগ্য রয়েছে, তারা বেআইনিভাবে এই শিক্ষার চাকরিটাকে নিয়েছিলেন এবং বহুদিন ধরে সেটাকে ভোগও করেছিলেন, কিন্তু তাদের জন্য যে বর্তমানে এতগুলো শিক্ষককে তাদের কর্মজীবন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে স্কুল জীবন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে পড়ানোর কাজ থেকে দূরে সরিয়ে নেওয়া হয়েছে, এটা কিন্তু মোটেই ঠিক নয়। আর এটার জন্যই আমরা শিক্ষকদের সহযোগিতায় তাদের সম্মানার্থে তাদেরকে সহযোগিতার জন্যই আমরা এই কর্মবিরতি গ্রহণ করেছি আমাদের বেগুনবাড়ি উচ্চ বিদ্যালয়ের উদ্দেশ্যে। আর এ বিষয়ে আমাদের শিক্ষকরাও আমাদের সাথে আছেন।
শিক্ষকদের লাথি মারা হলো কেন? প্রশাসন, তুমি জবাব দাও। শিক্ষা দিয়ে করলে বড়, সেই গুরুকেই লাথি মারো, ধিক ধিক ধিক্কার। শিক্ষা দিয়ে করলে বড়, সেই গুরুকেই লাথি মারো, ধিক ধিক ধিক্কার।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.